তো নমস্কার বন্ধুরা, বিকেলের ভিডিওতে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর I think সকালের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো বেশি লেট না করে পায়রাগুলোকে বলতে গেলে খেতে দিতে হবে, অলমোস্ট তো ছাড়াই রয়েছে। আর কিছু মেডিসিন নিয়ে এসেছি, তো কী কী মেডিসিন নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এদের বলতে গেলে আজকে রাত্রে এই কৃমির কোর্সটা করিয়ে দেবো, কৃমির কোর্স হ্যাঁ ওটা করার পর তারপর লিভার খাওয়াবো, ঠিক আছে। তো চলো বেশি লেট না করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমাদের এখানটায় জ্যাকো রয়েছে, জ্যাকো রয়েছে, সিঙ্গেল রয়েছে, আর জ্যাকোর জোড়াটা ভিতরে রয়েছে। আর একটা কথা আমি পরে বলছি, এখানটা দেখো হোয়াইট মুখিটাও রয়েছে, আর এদিকে দেখি সব কটা পায়রাই রয়েছে, এদিকে দেখি সব কটাই পায়রা সব কটা রয়েছে, সব কটা সব কটা। আর এখানটা দিয়েছিলাম আমি ডিমের খোসা র্যাবিশ করে দিয়েছিলাম। আর এখানটায় জলটা ফেলতে হবে আমার, চুং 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 চুং। তো এটা এখানটায় থাকুক। আর এখানটায় দেখো বেবিটা, বেবিটার পেট ভরা আছে, বেবিটার হ্যাঁ হ্যাঁ ফিট পুরো কমপ্লিট, ঠিক আছে। তুমি এখানে কি করছো? আর ডুডু আর ডুডু। তো এদেরকে বেশি কোনো কিছু করা যাবে না, এদেরকে বাইরে ডাক দিতে হবে খাবারের জন্য। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আচ্ছা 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 আচ্ছা, আয় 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 আয়। দেখো সব কটা চলে এসেছে। আয় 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 আয়, খাওয়া দাওয়া শুরু করে দাও, খাওয়া দাওয়া শুরু করে দাও। দেখো সব কটা চলে এসেছে, সব কটা। আর I think এইভাবে খেতে দিতে হবে। আর যদি কোনো একটা পাত্র তো দিই তাহলে সেরকমভাবে খাওয়া দাওয়া করে না, এরা বেশিরভাগ খাবারটা ছিটিয়ে মিটিয়ে ফেলে দেয়। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, জ্যাকো ম্যাকো যে যে আছো খেয়ে নাও, জলদি জলদি জলদি। আর I think আমার জ্যাকোকে আলাদা দিতে হবে খেতে। এখানটা দেখো, খেয়ে নাও খেয়ে নাও বাবু সোনা, খেয়ে নাও। আয় আয় গাইস গাইস, হাতের থেকে খাচ্ছি এরা, হাতের থেকে। বাহ সাবাস, সুকুন পেয়ে গেছি। আমাদের জ্যাকো আসছে, জ্যাকো কামন কামন কামন, জ্যাকো জ্যাকো জ্যাকো। দেখো কত খাবার রয়েছে, জ্যাকো খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, বাইকটা নে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। জ্যাকো হয়তো ভয় পাচ্ছে। আর এদিকে দেখো সব কটা রয়েছে এখান দিয়ে। জ্যাকো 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 খেয়ে নাও খেয়ে নাও। দেখো গাইস জ্যাকো এখান থেকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। খেয়ে নাও জ্যাকো, খেয়ে নাও খেয়ে নাও। I think এই শুক্রবারে যে জ্যাকোর জন্য কিছু আলাদা খাবার নিয়ে আসতে হবে, মিক্স খাবারটাই নিয়ে আসতে হবে এদের জন্য। চলো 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 চলো।
জ্যাকো জ্যাকো আসো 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 আসো, খেয়ে নাও খেয়ে নাও। আর এখানটায় খাবারটা আটকিয়ে রাখি, তারপর তোমাদের আমি একটা কথা বল, যেটা বলছিলাম আমাদের যে হোয়াইট দুটো মুখী আছে দুটোই ছেলে, ঠিক আছে। তো আমি ওনাকে কল করেছিলাম, I think সুবিধাকে সুবিধা ধারে যে কল করেছিলাম উনি বলছিল এই শুক্রবারে চেঞ্জ করে দেবে, ঠিক আছে। আর ভেবেছিলাম যেহেতু দুটোই জোড়া আছে তো জোড়া থাকলে ডিম বাচ্চা করবে, আর বাড়িতে এক পেয়ার হোয়াইট মুখী হবে, ঠিক আছে। তো এখানটায় শেষ, ঠিক আছে, যাই হোক শেষ। তো এখানটা যেহেতু সিঙ্গেল সিঙ্গেল এখন করতে হবে এদেরকে, আর যে নটটা আছে যাকে আমি চেঞ্জ করবো তাকে একটু ভালো করে একটু খাওয়াতে মাখাতে হবে, একটু হাট্টা কাট্টা বানাতে হবে, ঠিক আছে। তো কাকে আমি চেঞ্জ করবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, কোন হোয়াইট মুখিটাকে, ঠিক আছে। তো চলো দেখিয়ে দিচ্ছি। যে মুখিটা আছে এটা সেল করবো, ঠিক আছে, আর এটাকে আমি রেখে দেবো। আর এই মুখিটা পুরো ওর সাথে জোড়া নিচ্ছে, ভাবছি এর সাথে জোড়া বসিয়ে দেবো। শুক্রবার দেখি কী কালারের মুখী দেয়, যদি ব্ল্যাক কালার দেয় তাহলে নেবো না, ইয়েলো বা রেড কালার দিলেই তাহলে নেবো। কারণটা ব্ল্যাক কালার বলতে গেলে এক পেয়ার রয়েছে, আর এরা ভাবছি আর কি এরা ভালো ডিম বাচ্চা করে। আর এই জ্যাকোর সাথে যদি ওই পেয়ারটার মানে এই জোড়াটার যদি ব্রিডিং করায় তাহলে পুরো একটা আলাদা ইউনিক বাচ্চা উঠবে, ঠিক আছে, আলাদা। আর এদিকে দেখো, তো তোমরা এখান থেকে অলমোস্ট অল্প করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদেরকে ভিতর থেকে আমি কী কী মেডিসিন নিয়ে এসেছি আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদের। চাপ তো এখানটায় মাত্র এই কটাই মেডিসিন এনেছি, দেখে নাও। এটা হলো সিপ্লক্স ডি। আর তার থেকে বড় কথা সিরিঞ্জটা দেখো, সিরিঞ্জটা, ঠিক আছে। ভাবছি আমি একে যেহেতু বেবিটা বেবিটা কোথায় গেল, এই বেবিটাকে যেহেতু জলটা ঠিক করে খাওয়ানো হচ্ছে না, তো আমি যদি জলটা পুশ করি তাহলে হয়তো তাতে একটু হাট্টা কাট্টা হবে, ঠিক আছে। কারণ এর বলতে গেলে আমি দেখিয়ে দিচ্ছি, বুকে বলতে গেলে থলিতে একটুও জল নেই, একটুও জল নেই, ঠিক আছে। আর এদেরকে এখন দিতে হবে জল, জল জল জল। চলো তোমাদেরকে এটাই দিই, এটাই এটাই। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আমাদের জ্যাক দেখে ওইখান থেকে জল খেয়ে নিয়েছে গাইস। আর এদেরকে একটু পরে যখন খোপের ভিতর রেখে দেবো, তো তখন তার আগে মানে আগে একটু এদেরকে খাইয়ে টাইয়ে তারপর খোপের মধ্যে পুরো শিফট করে দেবো, পুরো লক করে দেবো ভিতরে, ঠিক আছে। আর কালকে আমাদের সামনের দিকটা একটু পরিষ্কার করতে হবে। আর আমি ভাবছি একটা জিনিস, তো এখানটা যে ট্যাকচারটা আছে এখান থেকে এইটুক, ঠিক আছে, পুরো নেট দিয়ে ঘিরে দেবো, পুরো নেট দিয়ে উপর দিয়ে নেট দিয়ে পুরো ঘিরে দেবো। আর যেহেতু যেহেতু এখন ফেন্সি পায়রা পুষছি, যেহেতু যদি কী বলে জানো কী বলে কী বলে কী বলে যদি হাই ফ্লায়ার পুষতাম তাহলে নেট দিয়ে ঘিরতাম না, কারণ এখন ফেন্সি পায়রা পুষছি যেহেতু আমাদের নিচে এখান দিয়ে, ঠিক আছে, লালি ফালি আছে, আর লালির বলে সাতটা বেবিও হয়েছে, তার জন্য অনেক রিস্কি হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে ছেড়ে ফেড়ে রেখে দেবো এখান দিয়ে। আর এমনিতে তো দেখতে তো পারছো বড় বড় একটা রয়েছে, এখান দিয়ে রয়েছে, এখান দিয়ে রয়েছে। তো টেক্সচারটা করে দেওয়ার পর যদি নেট দিয়ে ঘিরে দিই তাহলে সব থেকে বেস্ট হবে, ঠিক আছে। আর উপরে যে টিনটা আছে ওটা আমার চেঞ্জ করতে হবে, কারণটা এইখানটায় দেখো এটা পুরো ঝুলে গেছে।
এটাকে এরকম করতে হবে। I think এখানটা একটা কিছু ছিল, ও এটা তো এখানটায় লক করে দিয়েছি। আর এখানটায় সব পায়রাগুলো দেখি ভিতরের দিকে চলে গেছে। খাবি খাবি আর খাবি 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 খাবি। তো এদেরকে আট কটা খেতে দেবো, তার আগে মেডিসিন কটা এখানটায় রেখে দিই। তো চলে আসো, আর বেশি না, আর অল্প করে খেতে দেবো তোমাদের। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। আয় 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 আয়, চলে আয় চলে আয় চলে আয় চলে। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এদেরকে একটু করে খোপে আটকে রাখবো। তো তোমাদের সাথে এই পর্যন্ত ভিডিওটা থাকুক। তো আশা করি তোমাদের সাথে সকালের ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো tata bye bye. Like comment share করতে ভুলো না, তোমাদের বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা বাই।